নমস্কার বন্ধু, মানে শুভ দুপুরবেলা বলবো, এতটাই রোদ হয়েছে আর বেলা হয়েছে। যাই হোক, আজ সকাল থেকে আপনাদেরকে আমি আর টিকিটাও দেখাতে পারিনি। সত্যি অনেকেই বলছেন কমেন্ট করে, দিদি আজ কোথায় গেলে কোথায় গেলে? না, কোথাও যাইনি, বাড়িতেই আছি। কিন্তু বন্ধুরা আজকে এতটা কাজে মানে জড়িয়ে গেছিলাম যে আর বেরোতে পারলাম না, সময় করতে পারলাম না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আর মহামায়ার আরতি অবশ্যই আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে যাব। আর আমার ইংরাজি মতে কালকেও বিয়ে মানে বিবাহবার্ষিকী গেছে, আজকেও আমার পঁচিশে বৈশাখ বিবাহবার্ষিকী। তা যাই হোক, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ভাবলাম আজকে রবীন্দ্র সদনে যাব, এটা আমার যেতে খুব ইচ্ছে করে পঁচিশে বৈশাখের সময় দিনে। তা যাই হোক, নিয়ে রবীন্দ্র সদনের ইয়েটা ক্যান্সেল করলাম, কারণ কি সন্ধেবেলা আপনাদেরকে আরতি দেখাবো, কারণ সকালে আমি যেতে পারিনি। সকালে যদি যেতাম তাহলে হয়তো বিকেলে চলে যেতাম, বিকেলে ওখানে চারটের থেকে আরম্ভ হচ্ছে রবীন্দ্র সদনে অনুষ্ঠান। তা যাই হোক, যেতে পারলাম না, সন্ধেবেলা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আর আমাকে লাইক সাপোর্ট করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব যদি এখনও কেউ না করেছেন করে নিন। আর অবশ্যই এবেলা না এলেও ও বেলা আমি আসবো, মহামায়াকে নিয়েই আসবো, মহামায়ের আরতি আপনাদেরকে দেবো, দেখাবো, আর লাইভও দেখাবো। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা, এখন আমার রান্না হয়নি, এই যে ঘর দোর গোছালাম, এইসব করতে করতে এখনও মানে রান্না বান্না হয়নি। রান্না বলতে ছেলে ভাত টাত খেয়ে গেছে, ভাত ডিমের কারি আর শাক ভাজা, শাক ভাজা তো খায়নি, যাই হোক আর কিছু খেলো না, বললো মা প্রত্যেক দিন মাছ খেতে আমার ইচ্ছে করছে না। তা যাই হোক ও খেয়ে ওই রকমই খেয়ে গেল। আর আমি এবার আমার জন্য কিছু করব, ছোট মাছ আছে মানে পুঁটি মাছ, এই পুঁটি মাছের ঝাল করব। আর দেখুন এগুলো সব পরিষ্কার করতে সময় লাগে প্রত্যেক দিনে, এগুলো মন্দির থেকে এসে করি। দেখুন মানি প্ল্যান্ট গাছে জল নেই, এবার এটাতে জল দেবো। আর দেখুন এখানে একটা টিকটিকি থাকে আমাদের এখানে, এই টিকটিকি এই মাছগুলোকে সবসময় আমি দেখিয়েওছি আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও করে, টিকটিকিগুলো এখানে এসে বসে আর এই শুধু মাছটাকে খাওয়ার জন্য করে। এই যে দুটোতে দুটো মাছ আছে দেখুন, আর এদেরকে খাওয়ার জন্য টিকটিকিরা ওত পেতে থাকে সব সময়। আর এই গাছটারও জল দেওয়া নেই, যে জল দেবো, মানে এই কাজগুলো প্রচুর কাজ থাকে বন্ধুরা, বাড়িতে প্রচুর কাজ থাকে বিশ্বাস করুন। আর এই যে বাইরেটা, বাইরেটাও এরকম হয়ে আছে, এই যে ছেলে খেয়ে গেল এখানে, এবারে জলগুলো ভরবো, চারদিকটা মানে গোছাতে একটা টাইম লাগে জানেন সব সময়। তা যাই হোক, এবার এই দেখুন এখানে মোচা ছাড়িয়েছি, মায়ের ছোলা ভিজতে দিয়েছি, মোচাটা করব, এই যে মোচার তরকারি করব, তারপর মাছের ঝাল করব। এইসব গোছাতে গোছাতে একটু দেরি হয়ে গেল। বিছানা টিছানা ওরা গেলে এগুলো সব গোছাই। আর দেখুন এগুলো ভিজেছিল, এগুলোর জন্য আর ছাদে গেলাম না, এগুলো আয়রন করতে দেবো। মানে এইরকম কাজ আর কি, সারাদিনেই গোছানো, এই করা এই করা, এইসব বহুত কাজ। তার মধ্যে পুজোটা করে নিয়েছি, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। পুজোটাও করে নিয়েছি আমি, এই যে।
তুলসী গাছেও জল দিয়েছি দেখে মনে হচ্ছে দেয় না, কিন্তু আজ ওপরের গাছগুলো জল দিতে পারিনি, শুধু খাবারটা দিয়ে চলে এসেছি। আর একবার বাইরের রোদের অবস্থাটা দেখুন কী অবস্থা। আর চলুন তাহলে আমি এবার রান্নাটা করে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে। এই জাস্ট খেলাম, ওরাও পৌঁছে গেছে যে যার জায়গায়। আবার যুদ্ধ যুদ্ধ করে ভয়ে ঘুম হচ্ছে না, এই এক ব্যাপার। সারা রাত সেই সবাই ফোন নিয়ে দেখছি কি হচ্ছে না হচ্ছে। তা যাই হোক যাই হোক, পাকিস্তানটা অন্তত ধ্বংস হোক, এটাই আমরা সবাই চাইব। যারা জঙ্গি তাদের বেঁচে থেকে কোনো লাভ নেই। আর কত মানুষের ক্ষতি যে করবে ওরা যত বেঁচে থাকবে, তা সেই জন্য মানে একটা দুশ্চিন্তাও আছে মনের মধ্যে যেগুলোকে যতক্ষণ না ধ্বংস করছে ভারত। তা আমরা তো সবাই একমত, একদিকে একই পরিকল্পনা সবার ভারতীয়দের। তা বন্ধুরা এবার আমি রান্নাটা করি। তা এখন এইটুকু বন্ধুরা, এবার আবার নেক্সট ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। আর ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আর আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর ভাবলাম যে একটা ভিডিও বানাই, বাড়িতেই আছি, কাজ তো আছে, কাজের মাঝে আপনাদেরকে একটু জানাই যে গেলাম কোথায়। তা না, কোথাও যাইনি, আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না। মহামায়ার আরতি আমি অবশ্যই দেখাবো। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন বা না করুন, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর তবে একটাই কথা বলবো, আমি তো যাচ্ছি, আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের জন্য এগোতে পারবো। আপনারা পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি না করেছেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে এখন এইটুকু, টাটা, ভালো থাকুন সবাই।